আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস ওয়ানের Chapter six থেকে একটি উপপাদ্য ল্যাগ্রাঞ্জের আকারের অবশেষ টেলর যে উপপাদ্য রয়েছে তা বর্ণনা এবং প্রমাণ আজকে আমরা শিখব। তো প্রথম অংশে এটার বর্ণনা হচ্ছে যদি f of x function f prime x এবং এফ ডাবল প্রাইম এক্স, এখানে এফ প্রাইম বলতে কিন্তু অন্তরীকরণ বোঝানো হয়েছে, এটা একবার অন্তরীকরণ, এবার দ্বিতীয়বার অন্তরীকরণ, এনতম পর্যন্ত অন্তরীকরণের ফাংশনগুলো আমাদের, এটা হচ্ছে আমাদের বদ্ধ ব্যবধি, আমরা জানি এই চিহ্ন দ্বারা বদ্ধ ব্যবধি এবং এই চিহ্ন দ্বারা হচ্ছে আমাদের খোলা ব্যবধি বোঝায়। এখানে এ এবং এ প্লাস এইচ বদ্ধ ব্যবধিতে অবচ্ছিন্ন হবে এবং এই যখন এই এনতম পদ পর্যন্ত আমরা করব এই ফাংশনটা হবে এই যে এ এ প্লাস এইচ এই খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হবে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি f of a plus h সমান সমান f of a plus h, F K একবার অন্তরীকরণ, এখানে হচ্ছে টু স্কোয়ার হবে এইচ এর উপরে এবং ফ্যাক্টোরিয়াল টু চলে আসবে, এফ কে দ্বিতীয় অন্তরীকরণ প্লাস ডট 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 আমরা হচ্ছে একদম শেষ পর্যন্ত অর্থাৎ এন পর্যন্ত অন্তরীকরণ করব, যেখানে আমাদের কি এই যে জিরো, যেখানে থিটার মান হবে জিরো থেকে ওয়ান পর্যন্ত। তো আমরা প্রমাণ অংশে চলে যাই। প্রমাণের প্রথম অংশে আমরা ধরে নিয়েছি এফ অফ এক্স, অর্থাৎ এইখানে এ রয়েছে যে যে স্থানে আপনাদের বোঝার সুবিধার্থে সেই স্থানে আমরা এক্স ধরে নিয়েছি এবং এইখানে রয়েছে এ প্লাস এক্স মাইনাস হচ্ছে এটা হচ্ছে কি আমরা এইচ সমান সমান ধরে নিয়েছি, অর্থাৎ এইচ এর পরিবর্তে এই অংশ এবং এক্স এর পরিবর্তে আমরা হচ্ছে এ বসিয়ে দিয়ে এবং সর্বশেষ অংশ হচ্ছে আমরা এ বসিয়ে দিয়েছি, এটা আমরা হচ্ছে এক নম্বর ইকুয়েশন ধরে নিলাম। এখানে এ কে এমনভাবে নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ এই যে আমরা এ ধরেছি এ বসিয়েছি, যেখানে এ কে এমনভাবে নির্ধারণ করা হয়েছে যখন আমরা কি এফ অফ এ সমান সমান f of a plus h নির্ণয় করতে পারবো এবং এক নং সমীকরণে আমাদের যে এক নং সমীকরণ রয়েছে এইখানে আমরা এক্স এর পরিবর্তে এ বসাবো, অর্থাৎ যে স্থানে আমাদের এক্স রয়েছে তার পরিবর্তে এ বসিয়ে দেবো এবং এইচ এর পরিবর্তে যে এই যে এই টোটাল অংশ এই অংশ সমান সমান আমরা এইচ বসিয়ে দিলে কিন্তু পূর্বের ন্যায় একটি ফাংশন পাবো, অর্থাৎ এই যে এই অংশ আমরা মূলত হচ্ছে এই যে এই টোটাল অংশ প্রমাণ করার জন্য প্রথমে এই অংশটুকু ধরে নিয়েছি। এখন আমরা হচ্ছে এ সমান সমান এক্স এবং এইচ সমান সমান এ প্লাস এইচ মাইনাস হচ্ছে এক্স এটি বসিয়ে দিব। আমরা শুধুমাত্র আমাদের এক নং সমীকরণে এক্স এর পরিবর্তে এখানে এক্স সমান সমান এ এবং এইচ সমান সমান এ প্লাস এইচ মানে হচ্ছে এক্স বসিয়ে দিলাম, অর্থাৎ এই অংশ স্থানে এটা আমরা হচ্ছে ইকুয়েশন নাম্বার টু দিয়ে দিব। কিন্তু আমরা হচ্ছে এক্স সমান সমান এ বসিয়ে দিয়েছি, আমরা হচ্ছে আবার এক নং সমীকরণে এক্স সমান সমান এ প্লাস এইচ বসিয়ে দিব। আমাদের হচ্ছে এক নং যে সমীকরণ ছিল এক নং সমীকরণে এক্স সমান সমান এ প্লাস হচ্ছে আমরা এইচ বসিয়ে দিব, বসিয়ে পাই। সেক্ষেত্রে আমাদের হয় এফ সমান সমান এ প্লাস হচ্ছে এইচ সমান সমান f of a plus h plus আমরা যখন এক নং সমীকরণে মান বসাবো অর্থাৎ যখন এ প্লাস এইচ বসাবো সেক্ষেত্রে হয় এ প্লাস এইচ মাইনাস হবে, মাইনাস এক্স ছিল এখানে হবে এ মাইনাস এইচ। আমরা কিন্তু এইটা এবং এইটা এবং এইটা একটু কেটে দিলে এর মান হয়ে যায় জিরো, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে পরবর্তীতে সকল মান জিরো হয়ে যাবে বিধায় আমরা এই অংশ বাদ দিয়ে দিব। সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র মান পাবো f of a plus h সমান সমান ছোট হাতের এফ অফ এইচ।
এটাকে আমরা হচ্ছে ইকুয়েশন নাম্বার থ্রি দিয়ে, ইতিপূর্বে এক নঙ্গে যখন আমরা এ ধরেছিলাম, এ কে কি আমরা এমনভাবে নির্ধারণ করেছিলাম যখন আমাদের কি এফ অফ এ সমান সমান এফ অফ এ প্লাস হচ্ছে এইচ হয়। এখন একটু লক্ষ্য করুন, এখন এইখানে রয়েছে f of a plus h সমান সমান f of a plus h, অর্থাৎ এটা হচ্ছে ক্যাপিটাল, এটা হচ্ছে স্মল। এখন আমরা যদি কল্পনা করি এরকম কিছু যে এফ অফ এ সমান সমান এখানে কি আমরা পেয়েছি f of a plus h সমান সমান ক্যাপিটাল এফ অফ এইচ, অর্থাৎ আমরা হচ্ছে এই যে এই অংশ সমান সমান কিন্তু খুব সহজে এই অংশ ধরে নিতে পারি, যেহেতু কি আমাদের এই অংশ সমান সমান থেকে কি স্মল দেওয়া আছে, অর্থাৎ এইখানে কিন্তু ক্যাপিটাল এফ অফ এ সমান সমান capital F of a plus h দেওয়া আছে। আবার এই অংশ সমান সমান আমরা কি পেলাম স্মল এ প্লাস এইচ, অর্থাৎ খুব সহজে আমরা কি এইভাবে লিখতে পারি এফ অফ এ সমান সমান small f of a plus হচ্ছে এইচ। এখন এই অংশ যদি সমান সমান হয় তাহলে কিন্তু আমরা এই অংশ সমান সমান খুব সহজে আমাদের এই যে এফ অফ এ রয়েছে এই মানটা একদম লিখে দিতে পারি। সেক্ষেত্রে আমাদের তিন নং যে সমীকরণ রয়েছে এই তিন নং সমীকরণ দ্বারা আমরা এই ছোট হাতের এটা লিখবো হচ্ছে f of a plus h সমান সমান এই অংশ সমান সমান কি এফ অফ এ লিখতে পারি। এফ অফ এর মান কিন্তু এই অংশটুকু, অর্থাৎ দুই নং ইকুয়েশন আমরা এটা সম্পূর্ণ তুলে দিব f of a plus h f prime. এখন এটাকে আমরা হচ্ছে চার নং ইকুয়েশন দিয়ে আমাদের যে এক নং সমীকরণ রয়েছিল এটাকে আমরা হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে দিব। আমরা হচ্ছে এক নং সমীকরণ বোঝার সুবিধার্থে তুলে নিয়েছি। এখন এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এই অংশকে অন্তরীকরণ করে হয়ে যাবে এফ প্রাইম এক্স সমান সমান এটা হয়ে যাবে এফ প্রাইম এক্স। এখন এই যে মান রয়েছে এটাকে আমরা যদি ইউভি কল্পনা করি, এটা আমরা ইউভি কল্পনা করলে আমরা ইউকে স্থির রাখবো, এফ প্রাইম হচ্ছে এক্স, এই অংশকে অন্তরীকরণ করলে আমরা এক্স এর সাপেক্ষে যেহেতু করতেছি এটা হচ্ছে ধ্রুবক সংখ্যা, এটা জিরো হয়ে যাবে, এবং মাইনাস এক্স কে করলে আমরা হবো মাইনাস ওয়ান। এবং আবার এই অংশকে যদি আমরা স্থির রাখি অর্থাৎ plus a plus h minus x স্থির রেখে এই অংশকে অন্তরীকরণ করলে আমরা পাবো হচ্ছে এফ ডাবল প্রাইম হচ্ছে এক্স, অর্থাৎ এই অংশের কাজ শেষ। আমরা একইভাবে এই অংশকে ইউ এবং এটাকে যদি ভি কল্পনা করে অন্তরীকরণ করি সেক্ষেত্রে আমরা পাবো প্লাস এই অংশকে স্থির রাখবো, অর্থাৎ এখানে হয় এফ ডাবল প্রাইম এক্স, এবং এই অংশকে অন্তরীকরণ করলে এই যে পাওয়ার রয়েছে এই পাওয়ার সামনে চলে আসবে, অর্থাৎ এই টু টু সামনে নিয়ে আসলাম, ওপরে যা ছিল তাই থাকবে, এ প্লাস এইচ মাইনাস হচ্ছে এক্স এবং নিচে রয়েছে আমাদের টু ফ্যাক্টোরিয়াল, এবং এখানে যে রয়েছে কি এখানে এক্স রয়েছে, এক্সকে অন্তরীকরণ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস ওয়ান। এই অংশের কাজ শেষ। এবং একইভাবে আমরা যদি এই ভিকে স্থির রেখে আমরা করি এ প্লাস এইচ মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার আর নিচে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, এবং এই অংশকে অন্তরীকরণ করলে আমরা পাবো হচ্ছে এফের উপর তিনবার প্রাইম এক্স প্লাস এখানে ডট ডট ডট, এবং এই অংশকে যদি অন্তরীকরণ করি একইভাবে আমরা পাবো এখানে ইউ ভি কল্পনা করলে এটা ইউ এটা ভি, এই ক্ষেত্রে এটা ইউ এটা ভি কল্পনা করলে আমরা একবার যদি লিখে দেই একইভাবে যখন আমরা এই অংশকে ইউভি কল্পনা করেছি তখন আমরা কি প্রথমে এই অংশকে অন্তরীকরণ করলাম, তারপর হচ্ছে এই অংশকে স্থির রেখে এই অংশকে অন্তরীকরণ করেছি, আমরা এই অংশ পেয়ে গেছি এবং পরবর্তী লাইনে একইভাবে এই অংশকে আমরা হচ্ছে স্থির রেখে অন্তরীকরণ করে এই মানটা পেলাম। এখন এই ক্ষেত্রে আমি একটু কাটাকাটি করতে পারি। একটু পরবর্তী লাইনে আমাদের এখানে যে মাইনাস ওয়ান রয়েছে এর কারণে এটা মাইনাস হয়ে যাবে এবং একইভাবে এখানে মাইনাস রয়েছে এর কারণে আমাদের এই যে পূর্ববর্তী মানটা হচ্ছে মাইনাস হয়ে যাবে এবং বাকি নিচের ক্ষেত্রে এখানেও যে মাইনাস রয়েছে এর কারণে এখানে মাইনাস হবে এবং এইখানে যে মাইনাস রয়েছে এর কারণে এই অংশে মাইনাস হয়ে যাবে। অর্থাৎ পরবর্তী লাইনে শুধুমাত্র আমাদের যেখানে যেখানে মাইনাস ওয়ান রয়েছে এর পূর্বে আমরা মাইনাস নিয়ে আসবো এবং এখানে যে টু রয়েছে এই টু এই টু আমরা কেটে দিব। এখন মাইনাস ওয়ান দ্বারা গুণ করার পর হচ্ছে আমাদের এখানে চিহ্নের পরিবর্তন হয়ে গেছে, এখানে হয়েছে, এখানে এবং এখানে হয়ে গেছে। এখন আমাদের এই অংশ সমান সমান কিন্তু এই অংশ আমরা কেটে দিতে পারি, অর্থাৎ এখানে পজিটিভ রয়েছে এখানে নেগেটিভ, একইভাবে এখানে পজিটিভ এখানে নেগেটিভ আমরা কেটে দিতে পারি। এখানে লক্ষ্য করুন এখানে যে পজিটিভ একটি মান রয়েছে এটা কিন্তু চলমান, যেহেতু আমাদের পজিটিভ মান পরবর্তী নেগেটিভ মানের সাথে কাটা যাচ্ছে, এখানে কিন্তু পজিটিভ মান রয়েছে, এর পরবর্তীতে একটি ডট ডটের ক্ষেত্রে একটি নেগেটিভ মান রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের ওই মান এবং এই মান দ্বারা আমরা কিন্তু এই মানটা কেটে দিতে পারি। এবং এইখানেও কিন্তু আমরা কি পেয়েছি, পজিটিভের মান আমরা নেগেটিভের সাথে কাটতে পারছি, এই নেগেটিভের পূর্বে কিন্তু ডট ডটে একটাই পজিটিভ মান রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের এইখানের মানটি দিয়ে আমরা হচ্ছে এই মানটি কেটে দিব। শুধুমাত্র এখানে আমাদের এই দুটি মান থাকবে, অর্থাৎ এখানে থাকে এফ প্রাইম এক্স সমান সমান আমাদের এই অংশটা থাকবে a plus h minus x, উপর হচ্ছে এন মাইনাস ওয়ান, নিচে n minus one f n, আর এখানে এক্স মাইনাস এইখানে থাকবে হচ্ছে n a plus h minus x n minus হচ্ছে ওয়ান, এখানে এন ফ্যাক্টোরিয়াল যদি আমরা তুলে দিই এন এন মাইনাস ওয়ান, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল তুলে দিলে আবার আমরা যদি ফ্যাক্টোরিয়াল তুলে আবার যদি আরেক মান বৃদ্ধি করতে চাই এন মাইনাস টু কিন্তু বসাতে পারি, আমরা শুধুমাত্র এন মাইনাস ওয়ান বসাবো। এখন আমাদের এটা হচ্ছে পাঁচ নাম্বার ইকুয়েশন আমরা দিয়ে দিব। যেহেতু আমরা পেলাম হচ্ছে এফ অফ এক্স ফাংশন কি, এই যে এ এবং এ প্লাস এই বদ্ধ ব্যবধিত অবিচ্ছিন্ন এবং এ এ প্লাস এইচ ব্যবধিত অন্তরীকরণ যোগ্য, তাহলে আমরা কি আমরা যখন এ একটি মান ধরেছিলাম সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম কি এফ অফ এ সমান সমান f of a plus a হবে। সুতরাং এফ অফ এক্স ফাংশন রোলের যে উপপাদ্য ছিল আমরা জানতাম কি রোলের উপপাদ্যের তিনটি শর্ত ছিল, অর্থাৎ প্রথম ক্ষেত্রে ছিল কি এ এ প্লাস হচ্ছে এইচ অবিচ্ছিন্ন এবং দ্বিতীয় ক্ষেত্রে ছিল এ এ প্লাস হচ্ছে ব্যবধিত হবে অন্তরীকরণযোগ্য এবং তৃতীয় নম্বরে ছিল কি হচ্ছে এফ অফ এ সমান সমান হচ্ছে f of a plus h. রোলের উপপাদ্য সকল শর্ত পালন করার বিধি এফ প্রাইম সি সমান সমান আমরা জিরো ধরতে পারি, যেখানে আমাদের কি এ হচ্ছে greater than c greater than হচ্ছে এ প্লাস এইচ আমরা বলতে পারি, এবং f prime a plus h এটা হচ্ছে ইকুয়েশন আমরা হচ্ছে সিক্স ধরতে পারি, যেখানে আমরা বলতে পারি কি সি সমান সমান এ প্লাস থিটা এইচ, অর্থাৎ শুধুমাত্র আমরা ধরে নিলাম সি সমান সমান থিটা প্লাস এইচ। এই মানটি ধরার পর আমরা এক্স সমান সমান এ প্লাস থিটা এইচ এই মানটি আমাদের এই যে পাঁচ নং সমীকরণ রয়েছে এক্স এর জায়গা অর্থাৎ যে যে স্থানে এক্স রয়েছে সেই স্থানে এই মানটি আমরা বসিয়ে দিব।
এখন আমরা হচ্ছে আমাদের পাঁচ নং সমীকরণের এক্স সমান সমান এ প্লাস থিটা এইচ বসিয়ে দিই, অর্থাৎ যে স্থানে এক্স ছিল সেই পরিবর্তে এই মানটা বসিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে মাইনাস এক্স ছিল, এখানে যেহেতু মাইনাস রয়েছে এই মাইনাসকে এই প্লাসের সাথে গুণ করলে আমাদের এখানে মাইনাস হয়ে গেছে, এখানেও মাইনাস হয়ে গেছে। এখন আমরা হচ্ছে কি এই পজিটিভ এ নেগেটিভ এ কেটে দিতে পারি, এখানে পজিটিভ এ নেগেটিভ এ কেটে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের মান দাঁড়ায়। এবং এইখানে যে এই অংশ ছিল এইটা সমান সমান কিন্তু আমরা জিরো ইতিপূর্বে ধরেছি, অর্থাৎ এই অংশে এই যে এফ অফ সি সমান সমান এই অংশ এইখানে কিন্তু সমান সমান জিরো দিয়ে আমরা হচ্ছে ছয় নম্বর ইকুয়েশন ধরবো। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই অংশ সমান সমান আমরা জিরো বসিয়ে দিতে পারি, আমরা জিরো বসিয়ে দিলাম এবং এখানে থাকে এইচ মাইনাস থিটা এইচ আর উপরে হচ্ছে এন মাইনাস ওয়ান, নিচে এন মাইনাস ওয়ান হচ্ছে ফ্যাক্টোরিয়াল, আর এখানে রয়েছে H F prime N A plus theta H minus এখানে রয়েছে এইচ মাইনাস থিটা এইচ, উপর হচ্ছে এন মাইনাস ওয়ান এবং নিচে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আর এখানে হচ্ছে এ। এখন এই ক্ষেত্রে আমরা যদি এইচ কমন নেই উপরে দুই ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা পাই সমান সমান এখানে হয় এইচ কমন নিলে হয় এইচ আর এখানে থাকে হচ্ছে one minus theta, second bracket দিয়ে ক্লোজ করে আমরা দিব। উপরে পাওয়ার ছিল এন মাইনাস ওয়ান আর নিচে ছিল হচ্ছে কি N minus one factorial F of N A plus theta H আর এখানে হচ্ছে মাইনাস, আমরা যদি এখানে এইচ কমন নেই সেই ক্ষেত্রে হয় one minus theta, second bracket দিয়ে ক্লোজ করে দিব ওয়ান এন মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল এবং এই এ রয়েছে, এই এ সমান সমান এই জিরোটা যদি আমরা এই পাশে নিয়ে যাই এই অংশ আমরা জিরো দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই যে এই অংশটুকু আমরা এই পাশে নিয়ে আসব, তাহলে আমরা পাই এখানে থাকে হচ্ছে H one minus theta, second bracket দিয়ে ক্লোজ করে দিলাম, এন মাইনাস ওয়ান নিচে ছিল N minus one factorial F N A plus theta N. এই ইকুয়েশনের এই পাশে নিয়ে যাই তাহলে পজিটিভ হয়ে যাবে, সুতরাং এইচ ওয়ান মাইনাস থিটা। এখন এটা হচ্ছে নেগেটিভ অংশ, এটা কিন্তু পজিটিভ অংশ, এই অংশ আমরা এই অংশ কেটে দিতে পারি। সেই ক্ষেত্রে আমরা এ সমান সমান এই এ যদি এই পাশে নিয়ে আসি ইকুয়ালের এ সমান সমান লিখতে পারি, এটা যদি ইকুয়ালের এই পাশে দিয়ে দিই এফ এর N A plus theta H, equation number আমরা সেভেন দিয়ে দিব। এই সমীকরণের মান আমরা যদি হচ্ছে আমাদের চার নং সমীকরণে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাব। আমরা সর্বশেষ পেয়েছিলাম সাত নং সমীকরণ এ সমান সমান এই অংশ, এবং আমাদের যে চার নং সমীকরণ ছিল এটা কিন্তু আমাদের চার নং সমীকরণ, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার তুলে নিয়েছি। এখন আমরা হচ্ছে আমাদের এই চার নং সমীকরণে এই যে এর মান আমরা পেয়েছি সাত নং সমীকরণে, অর্থাৎ এই এ এটা বসিয়ে দেবো, সেই ক্ষেত্রে আমরা পাই এখানে বাকি সব মান ঠিক থাকবে। এ প্লাস এইচ সমান সমান এফ অফ এ প্লাস এখানে F H prime A plus H square নিচে হচ্ছে two factorial F double prime A plus dot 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 plus H N minus one নিচে হচ্ছে N minus one factorial F of N minus one A plus H N এখানে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। এ সমান সমান আমরা কিন্তু এই মানটা পেয়েছি, আমরা এটা বসিয়ে দিব F of N A plus theta H. এটাই মূলত হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।